প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর নবম অথবা দশম শ্রেণীতে পদার্পণ করেছো, তোমরা কিন্তু একটা শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ স্টেপে চলে আসছো। তোমাদের এই বছরে কিন্তু আর্টস, কমার্স এবং Science এই তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে। স্পেশালি যারা এই বছর দশম শ্রেণীতে আসো, অর্থাৎ আগামী বছর যারা SSC পরীক্ষা দিবে, তাদের জন্য কিন্তু একটা অল্প সময়ের মধ্যে তোমাদের একটা বড় সিলেবাস কভার করে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তাই তোমাদের দরকার গোছানো এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি। এবং তোমাদের কথা চিন্তা করেই উদ্ভাস নিয়ে এসেছে প্যারালাল টেক্সট, যে প্যারালাল টেক্সটটাকে তোমরা বোর্ড বইয়ের সাথে পাশাপাশি রেখে পড়তে পারবে এবং এটার মাধ্যমে তোমরা কিন্তু একটা পেয়ে যাবে ওয়ান স্টপ সলিউশন। সেটা কি? দেখো, প্যারালাল টেক্সটটা যখনই তোমরা খুলবে তখনই তোমরা দেখতে পারবে একদম প্রত্যেকটা অধ্যায় শুরু হয়েছে একটা গল্পের মাধ্যমে। যেমন দেখো, এই অসীম ধারা অধ্যায়টা শুরু করা হয়েছে একটা চুল কাটার গল্প দিয়ে। এটা যখন তোমরা পড়বে তোমাদের যথেষ্ট ইন্টারেস্টিং লাগবে এবং এই চ্যাপ্টারটা পড়ার তোমার একটা আগ্রহ তৈরি হবে।
এরপর তোমরা যখন এই অধ্যায়ের থিওরি পার্টে চলে যাবে তখন তোমরা দেখবে যে তোমাদের জন্য যতটুকু থিওরি যতটা গোছানোভাবে দরকার সব থিওরিগুলো খুবই প্রিসাইসলি তোমাদের জন্য এখানে গুছায় দেওয়া আছে। এবং এই গোছানো থিওরির পাশাপাশি তোমাদের যেসব ইনফরমেশন মনে রাখা দরকার সেগুলো বিভিন্ন রকম বক্স, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে সংজ্ঞা বক্স, তোমরা যেসব ইনফরমেশন ভুল করে থাকো সাধারণত পরীক্ষার হলে সেগুলো সতর্কতা বক্সের মাধ্যমে আলাদা করে দেওয়া আছে, যেন তুমি সতর্ক থাকতে পারো। সো তুমি এখানে কিন্তু তোমার একটা খুব সুন্দর একাডেমিক প্রিপারেশন নিতে পারবে। এরপর তুমি দেখতে পারো আরো যে তোমাদের এখানে কিছু উদ্ভাস এক্সক্লুসিভ কন্টেন্ট দেওয়া আছে, যেখান থেকে তুমি কিছু এক্সক্লুসিভ ফিচার জানতে পারবে। জেনে রাখো বক্স, জেনে রাখো বক্সের কাজ কি? তোমাদের যেই সব ইনফরমেশন তোমাদের মনে রাখা খুবই জরুরি, বিভিন্ন ফর্মুলা, বিভিন্ন ইনফরমেশন, সেগুলো তোমরা এই জেনে রাখো বক্সের মাধ্যমে পেয়ে যাবে। এর পাশাপাশি তোমরা দেখবে যে চিন্তা করো বক্স, সেখানে দেখবে তোমাদের জন্য কিছু ইন্টারেস্টিং কোয়েশ্চেন দেওয়া আছে, যেগুলো তোমরা চিন্তা করবে এবং এই চিন্তার মাধ্যমে তোমরা কিছু ফ্রুটফুল সলিউশন নিজেরাই বের করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, এরপরে তোমরা দেখো প্রত্যেকটা অধ্যায় যখন তোমাদের হচ্ছে একটা ওই এক্সাম্পলগুলো তোমরা প্রিপারেশন নিয়ে ফেলবে, এরপরে দেখো চলে আসবে তোমাদের টপিক ভিত্তিক বিগত বছরের প্রশ্নগুলোর একটা বক্স। এখানে সবুজ কালার দিয়ে দেখো লাস্ট কয়েক বছরে বোর্ড পরীক্ষায় যেসব প্রশ্নগুলো আসছে সেগুলো এমসিকিউ এবং সিকিউ সবগুলাকে পরপর দেওয়া হয়েছে টপিক ভিত্তিক কিন্তু। এরপরে তোমরা যখন যাবে আরো নিচে যাবে, একটা চ্যাপ্টার যখন শেষ হয়ে যাচ্ছে, যেমন মনে করো তোমাদের একটা প্রশ্নমালা শেষ হয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমাদের বইয়ের শেষে একটা অনুশীলনী থাকে, তোমরা সবাই এটা জানো। এই অনুশীলনী সলিউশনগুলোকেও দেখো একটা নির্দিষ্ট কালার, এই যে ব্লু কালারের মাধ্যমে অনুশীলনী সলিউশনগুলোকে একত্রে গোছানোভাবে পরপর সিরিয়ালি দেওয়া আছে। তো তোমার কিন্তু অনুশীলনীর প্রশ্ন সমাধানের জন্য অন্য কোনো কিছু দরকার হচ্ছে না। এখন তোমরা যদি দেখো যে আমাদের এই অনুশীলনী সমাধানের পরপরই কিন্তু কি আছে, কিছুক্ষণ পর একদম চ্যাপ্টারের শেষে, একদম প্রতিটা চ্যাপ্টারের শেষে আছে হচ্ছে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার নমুনা প্রশ্ন এবং সমাধান।
তো এরপরে তোমরা যদি যাও, তোমরা এই বিভিন্ন টেস্ট পরীক্ষার প্রশ্নের পরে তোমরা দেখবে যে তোমাদের প্র্যাকটিসের জন্য কিছু সৃজনশীল প্রশ্ন এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য আলাদা করে দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের সামনের বোর্ড পরীক্ষায় কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে ইন্ট্রোডিউস করা হয়েছে আলাদা করে। সো তোমরা এখান থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের উপরেও একটা পরিপূর্ণ প্রিপারেশন নিতে পারবে। এবং তোমরা যদি আমরা যদি আরো শেষের দিকে যাই তাহলে তোমরা দেখতে পারবে যে তোমাদের জন্য প্রতিটা অধ্যায় শেষে কিছু প্র্যাকটিস টেস্ট দেওয়া রয়েছে, যেখানে তোমাদের জন্য কিছু এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আলাদা করে দেওয়া এবং প্রতিটার সাথে তোমাদের জন্য একটা টাইম লিমিট এখানে বেঁধে দেওয়া আছে, যেন তোমরা ঘড়ি ধরে পুরো জিনিসটা প্র্যাকটিস করতে পারো।
হ্যাঁ, তো তাহলে তোমাদের আশা করতেছি আমরা যে তোমাদের যে বইটা আমরা দিচ্ছি প্যারালাল টেক্সট, তোমাদের মূল বইয়ের পাশাপাশি যখন তোমরা এই বইটা রেখে পড়বে তোমাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি থাকবে না। খুবই প্রিসাইসলি বইগুলো তৈরি করা হয়েছে, ঠিক যেখানে যতটুকু দরকার ততটুকুই আছে। তা আশা করছি তোমাদের এই বইটা অনেক সাহায্য করবে এবং উদ্ভাস উন্মেষের পক্ষ থেকে তোমাদের জন্য থাকলো অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া।